আসসালামু আলাইকুম। Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন। এই সপ্তাহে বেশ ভালো প্রফিট করেছেন। প্রফিট না হলে আফসোস, আর প্রফিট হলে আলহামদুলিল্লাহ ভালো। আশা করি সবাই খুব ভালোই প্রফিট করতে পেরেছেন এই সপ্তাহে। আমরা দেখতে পাচ্ছি বিগত 3টা সপ্তাহ ধরে মার্কেট বৃদ্ধি পেয়েছে। বিগত 3 সপ্তাহ ধরে, সত্যি বলতে 3 না, 3 সপ্তাহ আর আগের 3 সপ্তাহ, মাঝখানে 1 সপ্তাহ একটা গ্যাপ দিয়ে মোটামুটি প্রায় বলা যায় যে 6-7 সপ্তাহ ধরে দেড় মাসের মতো মার্কেট বৃদ্ধি পেয়েছে টানা। সো এই সময়ে যদি আপনারা প্রফিট করতে না পারেন তাহলে খুব আফসোস, এবং এই আফসোসের সীমা থাকবে না আসলে। তো কেন আমরা প্রফিট করতে পারছি না আর কেন হচ্ছে যে আমরা অনেক ভালো প্রফিট করতেছি, এটা সবাই নিজেরা অ্যানালাইসিস করে দেখবেন। আপনাদের কাছেই সব কিছু, আপনারাই আপনাদের মতো করে অ্যানালাইসিস করবেন। আমরা ইন্ডেক্স নিয়ে আলোচনা করব এবং আমরা সবসময় আপনাদেরকে সাহায্য করি যেন আপনারা একটা ভালো ডিসিশন নিতে পারেন। আজকের ভিডিওতে ইন্ডেক্স নিয়ে আলোচনা থাকবে, তবে আমি এই ভিডিওতে একটা ব্যাক ট্র্যাকিং দেখাবো। আমি তো নর্মালি ভিডিও করে দেই আপনাদেরকে, ভিডিও আপলোড করে দিয়ে রাখি, সপ্তাহে একটা বা দুইটা ভিডিও ম্যাক্সিমাম আপলোড হয়। দেখা যায় যে ইউটিউব কখনো রিকমেন্ড করে না এটা আপনাদের কাছে। আপনারা যারা নিজেরা এসে এসে দেখেন ভিডিওগুলা, তাদের কাছেই নর্মালি এই ভিডিওগুলা যায় বা তারা ভিডিওগুলা দেখেন। তো এটা কেন করেন? হয়তো আপডেটগুলো মিলে যায় এই কারণে করেন, বা হয়তো এখান থেকে বেনিফিটেড হন এই কারণে এই ভিডিওগুলো দেখার চেষ্টা করেন। তবে আমি চেষ্টা করব যে এখন থেকে কিছু ব্যাক ট্র্যাকিং দেখানোর জন্য আপনাদেরকে, আসলে যেটা বলতেছি সেই জিনিসটা কীরকম হচ্ছে, কতটুকু হচ্ছে, এটা বললে হয়তো আমি খেয়াল করে দেখলাম যে আপনারা হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে কি বলতে চেয়েছিলাম আর সেটা কি হয়েছে। এই দুইটা যখন মেলবন্ধন তৈরি হবে এই দুইটা জিনিসের, আপনারা যখন দুইটা জিনিস দেখতে পারবেন সিমুলটেনিয়াসলি, তখন আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। চলেন আমরা গত সপ্তাহে কি বলেছিলাম সেটা বলি। গত সপ্তাহে ইয়ের মধ্যে টাইটেলের মধ্যে লেখা রবিবার মার্কেট আর কতটুকু কমবে, ঘুরে দাঁড়াবে কবে, কিন্তু রবিবার কিন্তু মার্কেট কমে নাই। রবিবার বরঞ্চ মার্কেট হচ্ছে বৃদ্ধি পেয়েছিল। ওয়েডনেসডে, সানডে, দেখেন সানডে মার্কেট বৃদ্ধি পেয়েছিল। রবিবার মার্কেট কমে নাই, মার্কেট বৃদ্ধি পেয়েছিল। বাট এইটুকু দেখে যারা বিচার করতেছেন তাদেরকে বলবো একটু ভালোভাবে ভিডিওটা দেখেন। আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই।
আমাদের এই সুক্কারি রুতাব খেজুরের আপনার অফিসের স্টাফদেরকে চমকে দিচ্ছে আগামী মাহে রমজান কিংবা নতুন।
রুতাব চলে আসছে, চিন্তাটা করছেন?
তার পরবর্তীতে আবার
আচ্ছা ঠিক আছে, আমরা এই ভিডিওতে দেখেন, এই ভিডিওর 6 মিনিট 43 বা 45 সেকেন্ড আমরা কি বলেছিলাম।
চলে যাবে। আগামী সপ্তাহটা আমরা পজিটিভ দেখার সম্ভাবনা আশা করতে পারি। কারণ কি, আগামী সপ্তাহটা দেখেন 200 ডে মুভিং, না 200 না, 50 ডে মুভিং অ্যাভারেজ এবং 34 EMA খুব ভালোভাবে মার্কেট মানে ক্রস ওভার হয়েছে। সো এখান থেকে একটু বাড়তে পারে, একটা গতি থাকতে পারে মার্কেটে আগামী।
সো দেখেন এখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে মার্কেটটা আগামী এই সপ্তাহটায়, মানে যে সপ্তাহটা শেষ হলো এই সপ্তাহটায় মার্কেটটা বাড়বে এবং মার্কেটটা বাড়তে পারে, এই ধরনের একটা সম্ভাবনার কথা বলা হয়েছে মোটামুটি।
এরপরে আমরা যদি হচ্ছে দেখার চেষ্টা করি যে মার্কেট আসলে কোন জায়গায় গিয়ে থামতে পারে, এই জিনিসটা আমরা যদি দেখি,
আমরা যাই তাহলে আমরা দেখতে পারি ফিবোনাচি রেশিওর মাধ্যমে আমরা যদি এইখানে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখার চেষ্টা করি, আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সটা আসতেছে কোথায়? রেজিস্ট্যান্স আসতেছে 5270-এ।
দেখেন 5270-এর রেজিস্ট্যান্স থাকতে পারে, এই জিনিসটা মেনশন করেছিলাম। দেখেন 5270-এর কত কাছ থেকে আমরা ফিরে আসলাম। 5270টা হচ্ছে দেখেন এই জায়গাতে মার্কেট ঠিক এই জায়গায় আসার পরে তার উইক সিগন্যাল দিয়েছে, উইক সিগন্যাল দিয়েছে এবং এটা আস্তে আস্তে উপরে উঠে নাই, দুইটা উইক দিয়ে উপরের দিক থেকে আজকে নিচে পড়ে গেল। সো এটা কিন্তু খুব ক্যালকুলেটেড জিনিস এবং এই জিনিসগুলো আপনাদের সাথে কিন্তু ওইভাবে শেয়ার করা হয়। তবে এই যে আপনাদের সামনে বলা হয় না পরবর্তী আগের জিনিসটা, এই কারণে আপনারা হয়তো অনেক সময় মিস করতে পারেন আপডেট বা বুঝতে না পারেন আপডেটটা আসলে কী ছিল, কীরকম ছিল। আর এক সপ্তাহ আগের কথা হয়তো একটা ভিডিও দেখার পরে অনেকে মনেও রাখেন না। সো এনিওয়ে, এরপরে আমরা যেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে একেবারে ভিডিও লাস্টের দিকে, একেবারে ভিডিও লাস্টের দিকে দেখেন বলেছি।
সো 5120 থেকে 5090 এর মধ্যে থেকেই মার্কেটটা আগামী দিন ঘুরে যাবে। এইটা এখান থেকে আবার মার্কেটটা বাড়ার চেষ্টা করবে হয়তো। সো 5120 থেকে 5000।
সো বললাম হচ্ছে 5120 থেকে 5090 এর মধ্যে মার্কেটটা ঘুরে যাওয়ার চেষ্টা করবে। এটা কখন বলেছি? এটা হচ্ছে এই তারিখে বলেছিলাম যে মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন কমতেছে, মার্কেটটা কমতেছে, এখানে হয়তো অনেকে ভয়ের মধ্যে থাকতে পারেন। সো আপনাদেরকে বলেছি যে ভয়ের কোনো কারণ নেই, মার্কেটটা এই লেভেল থেকে ঘুরে যেতে পারে।
90 এর মধ্যে থেকেই মার্কেটটা আগামী দিন ঘুরে যাবে। এইটা একটা ভালো দিক হতে পারে। আগামী দিন যদি দেখেন যে মার্কেটটা পড়তেছে, ভয়ের কিছু নাই, হয়তো এই লেভেল থেকে মার্কেটটা সাপোর্ট পাবে। খুব ইম্পর্টেন্ট কথা সবচেয়ে।
দেখেন খুব ক্লিয়ারলি বলা হয়েছে যে মার্কেট যদি কমেও ভয়ের কিছু নাই। সো আপনাদেরকে একেবারে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে কেনার জন্য। সো এই জিনিসটা, এই তিনটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বাট তারপরে এই জিনিসটা শেয়ার করাতে খুব সম্ভবত আপনারা বুঝতে পেরেছেন বা এর পরবর্তীতে যখন ভিডিওগুলো দেখবেন তখন নোটগুলো ভালোভাবে নিতে পারবেন। আচ্ছা, এনিওয়ে এখন আপনারা আমার একটু জানাবেন যে আসলে এই জিনিসটা ব্যাক ট্র্যাকিং জিনিসটা দেখতে চান কিনা আপনারা। অনেক সময় হয় কি কেউ দেখতে চান না, অনেকে অনেক ভালো বুঝতে পারেন, আবার অনেকে এই জিনিসটা যদি দেখেন তাহলে তাদের মাথায় এই জিনিসটা ভালোভাবে গেঁথে যায়। সো তারা পরবর্তীতে এই জিনিসটা অনেক ইজিলি গ্র্যাব করতে পারেন।
যখন ভিডিওগুলো দেখবেন তখন খুব ইজিলি বুঝতে পারবেন যে আসলে কি বোঝাচ্ছে এই লোক। আচ্ছা, এনিওয়ে, এখন আমরা আমাদের এখনকার ইয়েতে আসবো, এখনকার মার্কেটে আসবো। এখনকার মার্কেটটা আগামী সপ্তাহের জন্য কি করবে সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব। চলেন ফার্স্টেই দেখে নিই আমাদের মার্কেটের আজকের দিনটা যদি পজিটিভ থাকতো তাহলে আমাদের আর কোনো টেনশন করতে হতো না, বাট আজকের দিনটা ঠিক জায়গা মতো 5270-এ বলেছিলাম, এর আশেপাশে থেকেই একটা রেজিস্ট্যান্স পেয়েছে। এটা উইকলি চার্টে আমরা এই রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছি। মার্কেটের উপরে এখন বেশ কয়েকটা রেজিস্ট্যান্স আছে, মার্কেটের উপরে বেশ কয়েকটা রেজিস্ট্যান্স আছে, তবে ভয়ের কিছু নাই। উইকলি চার্ট থেকে আমরা দেখে কি মনে হচ্ছে, উইকলি চার্ট থেকে দেখে মনে হচ্ছে আগামী সপ্তাহটাও হয়তো পজিটিভ নোট দিয়েই শেষ হবে, কারণ টানা 6 দিন যেহেতু বেড়েছে, এই বাড়ার একটা মোমেন্টাম থাকবে। ধরেন আপনি যদি কোনো একটা জায়গায় দৌড়িয়ে এসে ধাক্কা দেন দরজার মধ্যে, দরজাটা হয়তো খুলে সামনের দিকে কিছুটা চলে যাবে। এই সামনের দিকে কিছুটা চলে যাওয়া দেখব। আগামী সপ্তাহে আমরা হয়তো একেবারে মার্কেট কমে যেতে দেখব না, হয়তো মার্কেটটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকবে। খুব বড়সড় কিছু একটা মুভ থাকলে থাকতেও পারে মার্কেটে। এইটা একটা। এখন যদি মার্কেট আমরা যদি ডেইলি চার্ট দেখি, ডেইলি চার্ট থেকে আমরা কি দেখি, ডেইলি চার্ট থেকে যদি আমরা দেখি, ডেইলি চার্টে থেকে দেখে মনে হচ্ছে মার্কেটটা আগামী দিন যদি কিছুটা কমেও, আবার একদিন পরে বা দুই দিন পরে দেখবেন এটা আবার বেড়ে যাবে। সো এই ধরনের কিছু জিনিস আপনারা দেখতে পারবেন। সো এই টাইমে আপনাদের উচিত হবে যে এইসব শেয়ারগুলো বাড়ে নাই ওই সব শেয়ারগুলো ধরা, যেই সব শেয়ারগুলো বেড়ে গেছে ওই শেয়ারগুলোতে কিন্তু আপনারা প্রফিট টেক করে ফেলতে হবে। ওই শেয়ারগুলোর প্রফিট টেক করে আপনার যেই শেয়ারগুলো বাড়ে নাই ওই শেয়ারগুলোর মধ্যে আসতে হবে। আওয়ারলি চার্ট থেকে আমরা আরেকটা জিনিস দেখব। আওয়ারলি চার্ট থেকে আমরা এখানে এটার সাপোর্ট লেভেলটা হয়তো খুঁজে পাই। আগামী সপ্তাহে যদি দেখেন মার্কেট 5210, তারপরে হচ্ছে 5170, এইসব লেভেল থেকে মার্কেটটা ঘুরে যায় তাহলে ভালো। যদি কোনো কারণে 5150-এর নিচে চলে যায় তাহলে আমাদের কিন্তু আবার একটু প্রবলেমের মধ্যে পড়তে হবে, একটা বড়সড় ডাউন ট্রেন্ডে চলে যাব। আমরা ডেইলি চার্টে আবার গেলাম, ফেরত গেলাম। তো ডেইলি চার্ট দেখে আমাদের কি মনে হচ্ছে? ডেইলি চার্ট দেখে মনে হচ্ছে মার্কেটটা ধরলাম, মার্কেটটা এখান থেকে একটু নিচে গিয়ে আবার উপরে ওঠার চেষ্টা করবে। এই জায়গাটাতে কয়েকদিন থাকার কথা মার্কেট, এই জায়গাটাতে মার্কেট কয়েকদিন থাকার কথা, হয়তো এইভাবে থাকবে না, নিচে নামবে, নিচে নামবে, এরপরে আবার উপরে উঠবে। এইভাবে এই জায়গাটুকুতে মার্কেটটা থাকবে। মার্কেটকে যেরকম টানা বৃদ্ধি পেতে দেখেছেন বিগত 1.5 মাস ধরে, এইরকম বৃদ্ধি কিন্তু হয়তো আর মার্কেটটা পাবে না টানা। মার্কেটে আপস হবে, মার্কেটে আপ হবে, মার্কেট ডাউন হবে, এইভাবে থাকবে মার্কেটটা। এবং সেক্টর ওয়াইজ মুভমেন্ট হবে, যেই সেক্টর ওয়াইজ মুভমেন্টটা যারা খুব তাড়াতাড়ি ধরতে পারবে তাদের জন্য মার্কেটে টিকে থাকাটা খুব বেশি ইজি হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা সেক্টরাল মুভমেন্টটা খুব ভালোভাবে ধরার চেষ্টা করবেন। আমি কিছু অনেক অনেক সবগুলো শেয়ারই দেখলাম। আমার কাছে IT সেক্টরটাতে মনে হচ্ছে যে একটু ঠিকঠাক আছে, হয়তো একটা মুভমেন্ট আসতে পারে। অথবা IT সেক্টরটা হচ্ছে কি করতেছে, মানে কালেকশনে যাচ্ছে। কালেকশন কখন শেষ হবে বলা যাচ্ছে না, যখন শেষ হবে বুঝে যাবে ভলিউম টলিউমের দিকে, তখন হয়তো আপনারা এগুলাতে এন্ট্রি নেবেন। এখন নেওয়ার আপাতত দরকার দেখি না। এখন বিভিন্নভাবে চেক করে দেখেন যে কোন শেয়ারগুলা কমের মধ্যে আছে, যেই শেয়ারগুলা ব্রেকআউট করতেছে। এই ব্রেকআউট করা শেয়ারগুলো আপনারা ধরতে হবে। যেগুলো বেড়ে গেছে ওইগুলাতে কিন্তু যায় না। আর আরেকটা জিনিস মনে হচ্ছে ইন্স্যুরেন্সটা কমে গেছে অনেক। লাইফ ইন্স্যুরেন্স না, নর্মাল ইন্স্যুরেন্স যেটা ইন্স্যুরেন্স, নর্মাল ইন্স্যুরেন্স যেটা আছে সেটা কমে গেছে। সো এটা যেহেতু কমে গেছে, এটা হয়তো এখান থেকে একটা বাউন্স করবে, একটা বাউন্স করে উপরের দিকে যাবে। এই ধরনের একটা সিনারিও তৈরি হতে পারে। খুব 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 ট্যাকটিক্যালি, ট্যাক্টফুলি আপনাদের এই জিনিসটা এখন চালাতে হবে। তো সামনের সপ্তাহে কি হয় সময় বলে দিবে। আমরা আবার হয়তো একটা বিশ্লেষণ করব সামনের সপ্তাহে যে কীরকম হয়েছে। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। সবাই হচ্ছে ভোট নিয়ে ব্যস্ত। আমিও অনেক কনফিউজড কি হচ্ছে, কাকে দিব, কি করব না করব, এইসব জিনিসগুলো নিয়ে কনফিউজড। সময় পেলে কিছু কিছু জিনিস আলোচনা করব। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।